সাথে রিলেশন করো, তুমি কি আমাকে বিয়ে করবা?
ভাই বিয়ে তো আমি তো আনছি তোমার টাকা দিয়া ফুর্তি করার লাগে, আজকে ফুর্তি করবো সারাদিন, বউ নাই। ওই দেখছো ওইখানে বাথরুম ওয়াশরুম আছে, ওইখানে আজকে কিচিং রুম আছে, ওইখানে খান ফাঁকামু খামু, দোনোজন আইস ফুর্তি করবো, ঘুমামু। তুমি কও তোমার মতো মাইয়া টাকার কাছে বিক্রি হয়, আমি কেমনি তোমার বিয়া করবো কও? তুমি আজকে আমার কাছে আইছো পাঁচ হাজার টাকা লাগিয়া, কালকা যাইবে আরেক বেটার লগে, পরশু যাইবে খলিলের লগে।
আচ্ছা ঠিক আছে, তুমি আমি টাকা জন্য, এটা তো আমার ব্যবসা।
তাই কও
আর
এইটা তোমার ব্যবসা, কও তুমি। ভাই বউটা আজকে কদিন ধরে নাই, খুব অশান্তি লাগতে আছে, শরীরটা একটু ওড়া বাড়া করে, মুখটা খোলো না একটু আয়ো।
হ্যাঁ, আমি তো চেহারা খুলবো।
আর তুমি এরকম বড় কাছে খাও, বুড়া আমার হাত ধরে লাও।
দেখো, তুমি তো জানো আমি তোমাকে বলছি যে আমি টাকার বিনিময়ে কাজ করি, কিন্তু তুমি তো আমাকে কখনো দেখো নাই যে আমি কোথায় কাজ করি কি না, এটা তো কোনো দেখো নাই, দেখছো?
এই কারণেই তো মানুষের নিত্য নতুন ইয়া খোঁজে, ফাঁকি খোঁজে। আমিও দেখছি যে আসে একটা বউ আইলে ঘরের মধ্যে করে অশান্তি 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 করে, তাহলে ওই অশান্তি থেকে এইটা লেগে কই, তা আজকে সারাদিন তোমার হলে আইসপুত্তি করবো, এটা লেগেই তো তোমার আনছি, বুঝছো না? দুই টাকা দিছি, কতটি ফোন দিছি দেখছো, কত কষ্ট করে গেছি তুমি।
হ্যাঁ, এই যে দেখো, তুমি আমাকে অনেক কয়বার ফোন দিছো, আর এত
আর টাকা দিছি জানি পাইছো দুই হাজার টাকা, যেটা বলছে অ্যাডভান্স করার লাগিয়া।
হ্যাঁ তুমি আমাকে টাকা দিছো, সেই টাকাটাও আইছে। আচ্ছা, উম,
মুখটা খোলো না,
খুলবো?
খোলো না একটু,
খুলবো তো। আমি যখন তোমার কাছে এসেছি তখন তো চেহারা কেন, তোমাকে আমি সব কিছু খুলে টুলে দেখাবো, পা থেকে মাথা পর্যন্ত দেখাবো।
আমার আমার তো আমার সহ্য হয় না।
আচ্ছা, সহ্য হয় না তোমার বউ মনে হয় তোমাকে সেইভাবে সুখ দিতে পারে না, তাই না?
কি লিগা তুমি? এই কারণেই তো আমি আর তোমার এই এত কষ্ট কইরা এইদিকে এদিকে খোঁজ কইরা তোমার নাম্বার জোগাড় কইরা দুই হাজার টাকা বিকাশ কইরা অ্যাডভান্স দুই হাজার টাকা কইরা আনছি। এখন তুমি আইয়া যদি আমারে ক আমারে বিয়া করবা, কেমনে করবো বিয়া? ও
না, তুমি আমার সাথে কয়দিন কথা বলছো, আমি তো মনে করেছি তুমি আমাকে ভালোবেসে ফেলেছো, আর এই জন্য আমি তোমাকে বলেছি।
আসো না ভাই, আইসপুতি করবো, আসো না ভাই, আসো আসো। এই এই তো বেখালি বিছানার মধ্যে কেউ নাই, একটু ইয়া করে না, ওই দেখো দেখো খোলো না ভাই।
তুমি আমার চেহারা দেখতে চাইছো না?
হ্যাঁ।
দেখো।
তুমি
হ্যাঁ হ্যাঁ, আমি কি বলেছিলাম?
তুমি এরকম করছো, আমি
অবাক হচ্ছ তাই না? তুমি আমায় কি বলছিলা যে তোমার বউ তোমাকে জ্বালায়, বিরক্ত করে, শারীরিক সুখ দিতে পারে না,
ভাই আমি কই নাই তো এই কথা কই নাই ভাই, না
বলো নাই না? তুমি আমার কাছে এগুলো বললে আর আমাকে বলো, আমাকে অনেকেই অনেক কথা বলছিল যে তোমার চরিত্র খারাপ, তুমি বিভিন্ন ধরনের মেয়েকে নিয়ে বিভিন্ন ধরনের কাজ করো, মেয়েদের নিয়ে রাত কাটাও।
না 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 ভাই, এ আমার আমার এই আসে ভুল হয়েছে, ভুল হয়েছে, আমার ভুল, হ্যাঁ আমার ভুল হয়েছে, হ্যাঁ আমার ভুল হয়েছে।
ভুল হইছে, ভুল হইছে না?
তুমি
আমার ভুল হইছে, তোমাকে বিয়ে করে। আচ্ছা, আমি যদি তোমাকে বিয়ে না করতাম, যদি আমি তোমার এই কথাগুলো আমি যদি তোমাকে বিশ্বাস করে যদি তোমার সাথে থাকতাম, তাহলে তুমি যে আমাকে ঠকায় যাইতেছিলা।
তুমি কেমনে নতুন সিম চালাইতেছো ক? হ্যাঁ, তুমি কি আমার একবার কইছো তোমার এই সিম আছে? দুই হাজার টাকা বিকাশ করছি কই? হ্যাঁ
কি মনে করেছিলে দুই হাজার টাকা বিকাশ করছো, ওটা অন্য মেয়ে তোমাকে এসে সুখ দিবে? আরে বেইমান, তোর জন্য আমি কি না করছি, এমন কোনো কিছু নাই যে করি নাই। আজকে তুই আমারে বললি যে তোর জন্য বলে আমি কোনো কিছু করি নাই, আমি তোকে জ্বালা যন্ত্রণা করি, তোর শারীরিক সম্পর্ক। আসলে তুই একটা বেইমান, আর তোর সাথে আমার সংসার করার কোনো ইচ্ছাই আমার এখন নাই, ঠিক আছে?
বউ না ভালো না, বউ না আমি ভালো না, আমি আর আর অন্য কোনো মাইয়ের দিকে ইয়া করবো না বউ।
দেখ, আমি এতদিন বহুত মানুষের বহুত কথা শুনেছি, কিন্তু তুই যে আমারে ঠকাইছস,
আমি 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 বউ আমি আমি আর এই ভুল করবো না বউ, তোর কাছে আমি মাপ চাইবো। আর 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 আমি করবো না বউ, আমি আর করবো না ভাই, আমি আর করবো না বউ, না আমি আর কর না আমি আর করবো না, আমি আর করবো না, না না বউ, আ বউ আমার সাইরা যাইস না রে বউ, আমি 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 বউ এটা সাইরা যাইস না রে বউ, বউ তো যাইস না রে বউ, যাইস না, যাইস না রে বউ, বউ যাইস না।
তোর ভুল করা লাগবে না, তোর কিছু করা লাগবে না। আমি তোর যা আসল রূপ সেটা আমি দেখে ফেলছি। ছাড়।